হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে নতুন একটা ব্লগ নিয়ে। অফিস থেকে বাড়ি ফিরেই ভাবলাম একবার ছাদে গিয়ে ঘুরেই আসি। ওয়েদারটা কত সুন্দর লাগছে, আর আজকে বৃষ্টিও হচ্ছিল না, তাই ভাবলাম একবার ঘুরেই আসি। এসে দেখলাম গাছগুলো সব খুব সুন্দর হয়ে আছে। বৃষ্টি যেহেতু এতদিন পড়েছে, বৃষ্টির জলে গাছ দেখবে সবসময় কিন্তু খুব ভালো হয়ে যায় নিজে থেকেই। তাই দেখলাম সবগুলোই সব ঠিকঠাক আছে, কোনো অসুবিধা নেই। দেখতে দেখতে হঠাৎ আমার চোখে পড়লো, আমি বাজার থেকে দুটো গাছ কিনেছিলাম, যেটা তোমার স্পাইডার প্লান্ট, একটা উইন্ডোর জন্যই রেখেছিলাম, আর একটা ছোট্ট একটা চারা হয়েছিল, সেটা আমি ছাদের উপর রেখেছিলাম। দেখলাম হঠাৎ করে অনেক বড় হয়ে গেছে, মানে আমি অ্যাকচুয়ালি অনেকদিন পরই দেখছি। তো ভাবলাম তো চলো, আমার জানলার পাশে যেটা ছিল ওটা অলরেডি তোমার অনেকটা খারাপ হয়ে গেছিলো, জানি না কেন হয়ে গেছিলো, তো ওটা আমি চেঞ্জ করে দিয়েছিলাম। ওটা আমি খুলে ওই যেটা বড় হয়ে গেছে সেটাই ভাবলাম যে টবের মধ্যেই ভরে দিই, তাহলে ওটা দেখতে আরও সুন্দর লাগবে। যেহেতু ওটা অনেক বড় হয়ে গেছে, তো ওটা একটু বড় জায়গায় লাগবে। তো সেই জন্য আমি তাড়াতাড়ি সব কিছু নিয়েই আগে থেকে বসেছিলাম, তো সব কিছু নিয়ে মার কাছ থেকে চেয়ে ওই গাছটা এভাবে লাগিয়ে নেব। মাটিগুলো আমি বের করে নিচ্ছিলাম অল্প অল্প করে, আর একটু বেশি করেই বের করতে হচ্ছিলো, কারণ ওই গাছটার নিচে অলরেডি অনেকটা মাটি ছিল, যাতে গাছটা ঠিকঠাক বসতে পারে। আর আমি কোনো সার দিইনি, কারণ অলরেডি আগে থেকে মাটিতে সার ছিল। গাছটা দেখো একটা আনারসের মতো দেখতে লাগছিল। যাই হোক, গাছটা আমি বসিয়ে আমি দেখছিলাম যে ঠিকঠাক সোজাসুজি বসেছি কিনা, যেহেতু এটা আমি উইন্ডোর পাশে রাখবো, দেখতে যাতে পুরো স্ট্রেট লাগে, সুন্দর দেখতে লাগে। তো বারবার আমি ভালো করে চেক করে নিয়েছিলাম যে আমি সোজাই বসালাম তো, যদি একটু বেঁকে যায় না, আমি যখন জানলার পাশে বসাবো দেখতে কিন্তু একদমই ভালো লাগবে না। তো বারবার ভালো করে চেক করে আমি দেখলাম যে না, ঠিকঠাক সোজাসুজি আছে। তো আমি মাটিগুলো ভালো করে বসিয়ে ওটাকে পুরোটা কভার করে নিলাম। আর গাছটা যতটা সম্ভব আমি একটু নামিয়েই বসিয়েছিলাম, আর অসুবিধাও হবে না, যেহেতু অলরেডি ওটা গোড়াটা অনেকটাই মাটির ছিল, তাই জন্য কোনো প্রবলেম হয়নি, তো ঠিকঠাকভাবেই হয়ে গেছিলো। তোমরাও জানিও তোমাদের বাড়িতে কার কার স্পাইডার প্লান্ট আছে আর তোমরা কীভাবে পরিচর্যা করো, কারণ আমি জানি না কেন আগের বারে যে গাছটা ছিল সেটা রোদে পুড়ে বা কোনো একটা কারণে পুরো একদম নষ্ট হয়ে গেছিলো, কিন্তু মরে যায়নি। আমি ওটাকে ফেলে দিয়েছিলাম, নতুন করে দেখবে ছোট্ট একটা চারা আবার ওখান থেকেই বেরিয়েছিলো। কিন্তু এটা যেহেতু অনেকটা সুন্দর হয়ে গেছিলো, তাই ভাবলাম এটাকেই পাল্টে দিই। তো এটাকে পাল্টে দিয়ে রেডি করে দিয়েছি একদম, দেখতেই পাচ্ছ। এটাকেই আমি এবার জানলার পাশে বসিয়ে দেবো। আর ওদিকে যেটা এতদিন জানলার পাশে ছোটো একটা হয়েছিল, ওটাকে আমি কী করব, চেঞ্জ করে আমি অলরেডি একটা কোথায় যেন গেল, ওই তো আমি এখানে বসিয়ে দিয়েছিলাম একটা ছোট্ট টবে। তো এটাও আস্তে আস্তে বড় হয়ে যাবে, অসুবিধা নেই। তো আমি ওটা নিয়ে সোজা মা বাবার ঘরে চলে গেলাম। গিয়ে জানলায় অলরেডি বসিয়েও দিয়েছিলাম। ওখানে আগে থেকেও অনেক গাছ ছিল, তোমার যেমন মানি প্ল্যান্ট ছিল, স্নেক প্ল্যান্ট ছিল, আরও অপরাজিতা গাছ ছিল, টাইম ফুলের গাছ ছিল, সব কিছুই ছিল। তো সব মিলিয়েই খুব সুন্দর লাগছিলো জানলাটা দেখতে। তো তোমরাও দেখে নাও কেমন কী লাগছে, আমার তো খুবই সুন্দর লাগছিল। তো দেখা হবে পরের ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।